কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কথাকে তো যেভাবেই হোক নিজের মতো করে আয় করতে হবে পাচক মশাইয়ের ঋণ পরিশোধ করতে। আর তার মধ্যে কথাকে আবার বাড়ির সকলের জন্য খাবার রান্না ও ভোগ রান্নার দায়িত্ব দেওয়া হয়েছে। সবকিছু প্রস্তুত করে রেখেছে কথা, কিন্তু কথার সমস্ত আয়োজন নষ্ট করে দিয়ে কথাকে সকলের সামনেই ব্যর্থ করতে সবকিছু নষ্ট করে দিল ম্যান্ডি। সকাল হতে না হতেই নিজের ভিডিও দেখে চমকে ওঠে ম্যান্ডি। সারা রাত জেগে কথার সবকিছু নষ্ট করছে ম্যান্ডি। আর সেই সব কাজের ভিডিও দেখে হতাশ হয়ে যায় ম্যান্ডি। কথাকে সকলের সামনেই আর মনে হয় কিছু বলা ঠিক হবে না, এমন চিন্তা করতে করতেই ম্যান্ডি বসে পড়ে। আর ঠিক সেই সময় ম্যান্ডিকে বলে, তোমার খেলা শেষ, আমি আগেই বুঝতে পেরেছিলাম, তাই ভিডিও করেছিলাম, এবার তুমি নিজেকে কিভাবে বাঁচাবে? আর কোনো কথা না বলে চলে যায় ম্যান্ডি। তাহলে কি এবার ম্যান্ডিকে পুলিশের হাতে তুলে দিবে কথা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মত।